হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো এই রোদ্দুরের মধ্যে এই গরমে কেমন থাকা দরকার ঠিক তেমনটাই আছি। তো welcome back to my video. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকের ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো চলো বেশি ভাট না বকে চলে যাই মেন কাজে। এই যে আমি ছাদের মধ্যে এসে ভাবছি কী করব। আমার বর নিচ থেকে বলল কি যে আমাকে একটা ডিম ভাজা করে দাও তো। আমি বললাম এই গরমের মধ্যে ডিম ভাজা খাবে? বলছে হ্যাঁ, আমাকে এক্ষুনি বানিয়ে দিতে হবে। তো আমি বললাম কি দাঁড়াও, আমি ছাদ থেকে ধানটা নেড়ে আসি, মানে ধান সিদ্ধ করেছিল আমাদের, তাই জন্য আমি ধানটা নাড়তে এসেছিলাম। এসে দেখি এত গরম, কি বলবো। এবার আমি ভাবলাম যে কি করব, গ্যাসটাও তো ফুরিয়ে গেছে, গ্যাসে তো ডিম ভাজা করা যাবে না। তারপর ভাবলাম উনুনটা যদি ধরাই, জোড়া উনুন, এক সাইডে ডিম ভাজা হবে আর এক সাইডে কি ফাও ফাও ফাঁকা থাকবে উনুনটা। তো সেই জন্য আমি ভাবলাম একটা আইডিয়া করি। ধানটা যখন নেড়ে দিচ্ছি তখন দেখছি এত গরম যে আমার গাটাই, মানে আমার পাটা জ্বলে যাচ্ছে পুরো। তো আমি ভাবলাম আজকে গ্যাস নেই, উনুনে রান্না করতে গেলে একটা ডিম ভাজার জন্য আবার উনুন ধরাবো। তাই জন্য আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে হচ্ছে আজকে বিনা গ্যাসেই ডিম ভাজা হবে। তো দেখো কীভাবে আমি বিনা গ্যাসে ডিম ভাজা করি, মানে আগুন ছাড়া ডিম ভাজা করি কীভাবে সেটাই তোমরা দেখো। তারপর আমি নিচে চলে গেলাম, গিয়ে ঝটপট কাজ করলাম, গিয়ে ঝটপট গিয়ে আমি এই ফ্রাই প্যানটা ধুয়ে ভালো করে ছাদের মধ্যে এনে রেখে দিলাম। তারপরে এইটা গরম হতে রেখে দিলাম, মানে গরম হোক, তাওয়াটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি একটা ডিম এনেছি নিচ থেকে, ডিমটাকে এনে ফাটাচ্ছি। ডিমটাকে ফাটিয়ে আর হচ্ছে বাটিতে আমি অল্প একটু নুন এনেছিলাম, কেননা ছাদের মধ্যে এত জিনিস বয়ে বয়ে আনবো কী করে, কষ্ট তো হয় বলো, বারবার কি উপর নিচ উপর নিচ করা যায়? আর একা হাতে করতে গেলে তো একটু অসুবিধা হবেই। আর যেহেতু ক্যামেরাম্যান তো নেই আমার, আমি নিজেই ক্যামেরা করছি নিজের ভিডিওতে, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো দেখো অনেকে বলতে পারে যে ডিমটাকে করে এনে তারপরে দিয়ে দিয়েছে, তাই জন্য আমি সবাইকে দেখাচ্ছি। দেখো ডিমটা ফাটিয়ে আমি নুনটাকে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। তারপরে আমি এটাতে একটু তেল দিয়েছিলাম, তেলটা দেওয়ার পরে একটু রেস্ট নিই, মানে তেলটা নেওয়ার পর, মানে তেলটা ফ্রাই প্যানে দেওয়ার পরে একটু হালকা গরম হতে দিলাম, যে ওটা একটু গরম হোক। তেলটা দিয়েছি যেহেতু কাঁচা তেলের উপরে তো আর ডিম দেওয়া যায় না, সেই জন্য তাই আমি একটু হাত দিয়ে দেখছি গরম হয়েছে কি না তাওয়াটা। তারপরে দেখি গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। তারপরে ফাইনালি ডিমটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এই ছাদের মধ্যে যেহেতু আছে তো সেই জন্য নোংরা হাওয়া দিচ্ছে, উড়ে উড়ে পড়বে, তাই জন্য একটু খুব সাবধানেই রেখে দিতে হবে ওটাকে। তারপর আমি এমনি এমনি করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, এই যে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, যেহেতু বর বলেছে ডিম ভাজা খাবোই খাবো, তো আমি ভেবেছি আজকে আমি আগুন ছাড়াই ডিম ভাজা করব। তারপরে আমি এটা বসিয়ে দিয়ে কিছুক্ষণ এইখানে বসলাম, এত গরম, মানে এত রোদ, মানে পুড়ে যাবে রোদ্দুরে দাঁড়ালে। তো তারপরে দেখো আমি নিচ থেকে আর নিচে গিয়েছিলাম, নিচের থেকে এসে দেখি ফাইনালি আমার ডিম ভাজাটা হয়ে গেছে। তো এটা দেখো কেমন ডিম ভাজা। যাই হোক, ডিম ভাজা তো হয়েছে, ডিমের তো পোচ যখন খাওয়া যায় নিশ্চয়ই এই ডিম ভাজাটা খাওয়া যাবে। তো হচ্ছে এটা হচ্ছে আগুন ছাড়া ডিম ভাজা। তা কে কে এটা খেতে চাও বাড়িতে অবশ্যই আমার মতো করে ট্রাই করে দেখতে পারো। আর অবশ্য এখন হচ্ছে এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছে যে আগুনে মাছ ভাজা, ডিম ভাজা, চা বানানো। তো আমি ভাবলাম অত কিছু না করে আমি ডিম ভাজাটাই করে দেখি যে কী হয়। তো দেখো এইখানে আমি ডিম ভাজাটা করে ফেললাম ফাইনালি। অথচ মানে গ্যাসে যেমনভাবে হয় ঠিক সেরকমটা হয়নি, এটা একটু অন্য ধরনের হয়েছে। তো যাই হোক, আমি ডিম ভাজা তো করেই ফেলেছি, আমি সাকসেসফুল হয়েছি, এটাই অনেক। তো যাই হোক, এই ডিমটা এখন খেতে হবে। আর যেহেতু এটা রেমাল ঝড়ের আগের দিন ভিডিওটা বানানো, তো কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো তারপরে আমি ভিডিওটা এখন ছাড়বো। আর এই দেখো এইখানে আমি নিচে এনে বরকে বললাম ডিম ভাজাটা খেয়ে দেখো, তুমি তো বলেছিলে ডিম ভাজা খাবে। ওর চামচ নেওয়ার টাইম নেই, তাই ও খুন্তিটা দিয়েই খেয়ে নিল। আমি বললাম রোদ্দুরে ভেজেছি, ও তো বিশ্বাসই করছে না যে হতেই পারে না। আমি বলছি হ্যাঁ তো টাটা বাই বাই, এখনকার মতো আসছি।